হাই, হ্যালো, মাস্তি মে ঝুমো, আমি সিদ্ধিকা and welcome back to my channel the Passing Moment. তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পুরীর বিভিন্ন sightseeing. তো দেখতেই পাচ্ছেন এখন আমি দাঁড়িয়ে আছি বিখ্যাত বৌদ্ধ মন্দিরের সামনে। তো একে একে সমস্ত সাইট সিনই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমরা দেখে নেব বৌদ্ধ মন্দিরটি, তারপরে ধীরে ধীরে এক এক করে সবগুলি। তো চলুন, আজকের ব্লগটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে, একদম প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
সবার প্রথমেই বলে দিই, আজকে সাইট সিন ঘোরার জন্য আমরা গাড়িটা কোথা থেকে বুক করেছি। পুরীতে বিচের পাশে যে রাস্তাটি আছে তার পাশে এরকম অনেক এজেন্সি আছে, ওখানেও আপনারা কথা বলে গাড়ি বুক করতে পারেন। তাছাড়াও এমনিও বিভিন্ন জায়গায় অনেক এজেন্সিস থাকে, নিজেদের পছন্দ মতন বিভিন্ন জায়গায় কথা বলে এরকম গাড়ি বুক করতে পারেন। আমরাও এইরকমইভাবে গাড়ি বুক করেছি। আমাদের এই বুক করা গাড়িটির আসার কথা ছিল 3টের সময়, কিন্তু সামান্য একটু লেট হয়েছে। 3:20 নাগাদ আমরা সাইট সিন দেখা শুরু করি। আজকে আমাদের মেনলি পুরীর সাইট সিনে বেশ অনেকগুলিই পয়েন্ট আছে, তো এক এক করে সবগুলিই দেখব। সবার প্রথমেই আমরা দেখে নেব boudha mandir বা sudarshan craft museum. এই ক্রাফট মিউজিয়ামটি সোমবার থেকে শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 12টা এবং দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। শনিবার এবং রবিবার বন্ধ থাকে। পাশে যে মিউজিয়ামটি আছে সেখানে ঢোকার জন্য পার পার্সন 5 টাকা করে টিকিট কাটতে হয়, কিন্তু এই যে সামনে মন্দিরটা, এটাকে ঘোরার জন্য কোনো রকম টিকিট লাগে না। এই ক্রাফট মিউজিয়াম গড়ে তোলার পিছনে একটি ইতিহাস আছে, সেটি হলো সুদর্শন শাহ নামে একজন অপ্রচলিত ভাস্কর ভারতে ভাস্কর্য শিল্পে তার মহান অবদানের জন্যই পরিচিত। তিনি পুরীতে তার পৈতৃক বাড়িতে কাঠ ও পাথরের ওপর শিল্পকর্ম অনুশীলন করতেন। ভারতের বিভিন্ন অঞ্চলের ভাস্কর্য শিল্পের বিভিন্ন দিক বোঝার পর তিনি একটি কর্মশালা গড়ে তোলেন। 1977 সালে তিনি অন্যান্য সমসাময়িক শিল্পীদের সাথে এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেন। জাদুঘরটির এক গুরুত্বপূর্ণ আকর্ষণ হল এর ভিতরে অবস্থিত boudha mandir. জাপানি স্থাপত্যশৈলীতে নির্মিত এই মন্দিরটি শিল্পীদের জন্য কারুশিল্প কেন্দ্র হিসাবে কাজ করে।
এই মন্দিরটি ছাড়াও প্রাঙ্গণে একটি গ্রন্থাগার, কর্মশালা, শোরুমের পাশাপাশি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এই জাদুঘরটি শিল্প অনুরাগীদের জন্য অবশ্যই পরিদর্শনের একটি স্থান।
তো এখন আমরা দেখে বেরোচ্ছি boudha mandir. এরপর আজকে আমাদের অনেকগুলো পয়েন্ট আছে, তো 5টার আগে বা 6টার আগে বন্ধ হয়ে যায়। তো সেই দেখে আমরা যেগুলো আগে আগে বন্ধ হয়ে যায় সেগুলো আগে করে নেবো। আর আমরা না মানে সবাই এতটা টায়ার্ড, সবার এত ঘুম পাচ্ছে, আমরা বেরোবো কি বেরোবো না দোটানার মধ্যে ছিলাম। তারপর ঠিক করা হলো যে না বেরোবো। আর সবাই মানে এত ঘুম পাচ্ছে কি বলবো, আজ সকালে ওই সমুদ্র থেকে ফিরে। যাই হোক তাও বেরিয়েছি, সব কটা পয়েন্টই দেখে ফিরবো। আর হচ্ছে মানে অন্ধকার হওয়ার আগে ফিরতে হবে, কারণ অন্ধকার হয়ে গেলে ভালো করে ক্যামেরায় আসবে না প্রথমত, তো সেই জন্য তাড়াতাড়ি আসার চেষ্টা।
এরপরে আমরা গাড়িতে বসে চলে যাব আমাদের পরবর্তী দর্শনীয় স্থান, সেটি হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি বা গুন্ডিচা টেম্পল।
এখন আমরা এসে গেছি জগন্নাথের মাসির বাড়িতে। এখানের মন্দিরটা তো ম্যাক্সিমাম বন্ধই থাকে, তো যা দেখার এই এখান থেকে বাইরে থেকেই। আর রথযাত্রার সময় এইখানেই এসে মানে রথটা থাকে।
এই গুন্ডিচা মন্দিরকে কেন্দ্র করে বেশ অনেকগুলি লোককাহিনী প্রচলিত রয়েছে। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল রাজা ইন্দ্রদ্যুম্ন ও তার স্ত্রীর কথা। আসলে রাজার স্ত্রীর নামই ছিল গুন্ডিচা। তাকে উদ্দেশ্য করেই এই মন্দিরটি তৈরি করা হয়েছে বলে অনেকে মনে করেন। কথিত আছে, দেব বিশ্বকর্মা যখন বন্ধ ঘরে জগন্নাথ মূর্তি তৈরি করছিলেন, গুন্ডিচা দেবী কোনোভাবে তা দেখে ফেলেন। সেই অর্ধসমাপ্ত মূর্তি দেখেই তিনি মোহিত হন এবং রাজাকে অনুরোধ করেন আরও একটি মন্দির নির্মাণের জন্য। তার কথা মতেই তৈরি হয় গুন্ডিচা মন্দির। তথ্যহীন একটি লোককথায় রয়েছে যে প্রভু জগন্নাথ গুন্ডিচা মন্দির দেখে প্রসন্ন হয়েছিলেন, তাই বছরের 7 দিন করে এখানে কাটিয়ে যাওয়ার কথা দিয়েছিলেন। সেই থেকেই নাকি রথযাত্রা এবং প্রভুর গুন্ডিচা মন্দিরে 7 দিন কাটানো প্রচলন হয়।
তো আমাদের এই মুহূর্তে দেখা শেষ হলো জগন্নাথের মাসির বাড়ি। আর এটা বলা হয় যে সব মন্দির দর্শন করার পর যদি এই মন্দির দর্শন না করা হয় তাহলে মানে একদম পুরোপুরি মানে সম্পূর্ণ হয় না আর কি। তো এটাও আমরা দর্শন করে নিলাম। এবার তাড়াতাড়ি বেরিয়ে যাবো এবার পরের পয়েন্টে।
রওনা দিলাম আমাদের পরবর্তী স্থান দেখার জন্য, আর সেটা হচ্ছে narendra pushkarini বা নরেন্দ্র lake. এটি হলো উড়িষ্যার বৃহত্তম পুকুরগুলির মধ্যে একটি এবং পুরীর দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরটিতে ঢোকার জন্য আমাদের পার হেড 10 টাকা করে টিকিট কেটে নিতে হবে। জগন্নাথ মন্দির থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত এই নরেন্দ্র ট্যাঙ্ক বা নরেন্দ্র পোখরি হল পুরীর মৌজ দণ্ডিমালা সহিত অবস্থিত একটি পবিত্র পুকুর। এটি উড়িষ্যার বৃহত্তম পুকুরগুলির মধ্যে একটি অন্যতম। এই পুকুরটি 15 শতকে নরেন্দ্র দেব দ্বারা নির্মিত হয়েছিল। পুকুরটি একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, যার মাঝখানে একটি দ্বীপ রয়েছে, যার মধ্যে চন্দন মণ্ডপ নামে একটি ছোট্ট মন্দির রয়েছে, যা একটি সেতু দিয়ে দক্ষিণ তীরের সাথে সংযুক্ত।
এই পুকুরটিকে পবিত্র বলে মনে করা হয় এবং এর চারপাশে অনেক ছোট বড় মন্দির রয়েছে। পুকুরের জলস্তর বর্তমান রাস্তার স্তর থেকে 10 ফুট নিচে। এই narendra pushkarini চন্দন পুষ্করিণী নামেও পরিচিত। এইখানেই প্রতি বছর ভগবান জগন্নাথের চন্দনযাত্রা পালিত হয়। উৎসবের সময় ছোট বড় সকল দেবদেবীকে তাদের মন্দির থেকে বের করে এই হ্রদের জলে ভাসানো হয়। প্রথমে দেবদেবীর দেহে চন্দন লেপন দেওয়া হয় এবং তারপরে এই পবিত্র জল দিয়ে তা ধুয়ে ফেলা হয়। এই মন্দিরটি সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
उसके बाद क्या जाएंगे, कहाँ पर जाएंगे?
108 शिवलिंग ओमकारेश्वर।
वो तो अच्छा है ना।
हाँ, वो अच्छा है। और gupta brindavan उसके बाद जाएंगे, वो वाला भी अच्छा है।
तुम्हारा ये जो मूछ है ना, ये भी बहुत अच्छा है।
हाँ यार, नहीं, मैं रखता नहीं, पिताजी रखा है ना इसीलिए रख दिया, नहीं तो क्या करें,
<laughs> ओ, काफी अच्छा लग रहा है तुम्हारे ऊपर, जच रहा है। राउडी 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 लोग मुझसे।
ऐसे ही रख दिया है।
ড্রাইভারের থেকে জানতে পারলাম এবার আমরা যাচ্ছি ওমকারেশ্বর টেম্পেলে বা 108টা শিব মন্দিরে। মেন রাস্তা থেকে প্রায় 100 মিটার হেঁটে ঢুকলেই ওমকারেশ্বর টেম্পেল।
তো এখন আমরা এসে গেছি 108টা শিব মন্দিরে। আমাদের আগেই নামিয়ে দিয়েছে, কিছুটা হেঁটে ঢুকতে হলো।
এই মন্দিরে ঢোকার জন্য কোনো রকম এন্ট্রি ফিস লাগে না। মন্দিরে প্রবেশপথের ঠিক আগেই রাখা আছে একটি বিশাল নন্দী মূর্তি এবং কাছাকাছি দেখা যায় ভগবান শিবের থাপ বা তপস্যা করার মূর্তি। মন্দিরে প্রবেশের সময় একটি মন্দিরে ভগবান মহাবিষ্ণু এবং অপর মন্দিরে মহালক্ষ্মীকে পাওয়া যায়। একইভাবে ভগবান নৃসিংহকেও তার মন্দিরে দেখা যায়। একটি ছোট মণ্ডপ রয়েছে যেখানে দিব্য ক্লাস এবং প্রতিযোগিতা অনুষ্ঠান হতে পারে এবং ভগবান বিষ্ণু, মহালক্ষ্মী, গণেশ এবং রাধাকৃষ্ণের ছবি সুন্দরভাবে আঁকা রয়েছে বিভিন্ন দেওয়ালে। ভগবান রামের রাজ্যাভিষেকও সুন্দরভাবে চিত্রিত এবং সংরক্ষণ করা হয়েছে এখানে। তাছাড়া এখানে বিভিন্ন জায়গায় গাছগাছালি তো রয়েইছে। এখানে দেবী পার্বতীকে সন্তোষী মা হিসাবে দেখা যায়। এই মন্দিরটি সকাল 7টা থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে। মন্দির ঘুরতে ঘুরতে দেখলাম এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, তাই আমরাও নিয়ে নিলাম একটু প্রসাদ। তাড়াতাড়ি করে প্রসাদ খাওয়ার পর আমরা এবার যাব 108টা শিবলিঙ্গ দেখতে। এখন আমরা যেখানে ঢুকছি এইখানেই রয়েছে 108টি জ্যোতির্লিঙ্গ। খুব সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে স্থাপন করা হয়েছে এখানে। ভক্তরা চারপাশে ঘুরতে ঘুরতে এবং শিবলিঙ্গের ওপর ফুল দিতে দিতে এগোতে পারেন।
একটি ছোট্ট ঘরে এত ভিড় হওয়ায় ভিতরের গরমটা আশা করছি আপনারা আন্দাজ করতে পারছেন আমার মুখ দেখে।
ঘামে কি অবস্থা আমাদের মুখগুলো।
108টা শিবলিঙ্গ দর্শনের পর মন্দির থেকে বেরিয়ে বাম দিকেই রয়েছে একটা বড় কালচক্র। এই মন্দিরের বিভিন্ন জায়গায় শ্রীকৃষ্ণের লীলা দেখা যায়, যেমন এখানে শ্রীকৃষ্ণ এবং রাধার দোলনায় দোলার একটি খুব সুন্দর মূর্তি রয়েছে।
শিব মন্দির দেখা আমাদের হয়ে গেল। খুবই সুন্দর ভীষণ, মানে ভিতরটা খুবই সুন্দর, অনেকটা বড় জায়গা, দেখতে অনেকটা সময় লাগবে, সময় নিয়ে দেখতে হবে। আর খুবই সুন্দর জিনিস, মানে একদম দেখার মতন, সত্যি খুব সুন্দর।
এই পয়েন্টটা তো আমাদের দেখা হয়ে গেল। এবার সন্ধে হয়ে আসছে, তাই আমাদের আরও তাড়াতাড়ি নিতে হবে। চলুন তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাই আমাদের পরবর্তী স্থানে।
তো এই যে এখানেই 10 টাকা টিকিট দিয়ে আমরা এখন প্রবেশ করলাম গুপ্ত বৃন্দাবনে। এইটার আসার আগে মানে রাস্তাটা খুবই খারাপ, কাদাযুক্ত একেবারে, ওটাকেই আমরা পায়ে হেঁটে এলাম, মানে জুতো রেখেই বা গাড়িতে রেখে দিয়েছিলাম।
এসে গেছি আমরা গৌর বিহার আশ্রমে। এটি গুপ্ত বৃন্দাবন বা মাতা মঠ নামেই বেশি পরিচিত। এই মন্দিরটি প্রায় 150 বছরের পুরানো এবং এখানকার বিশেষত্ব হলো এখানে শৈব ও বৈষ্ণব ধর্মের সমস্ত দেবদেবীর মূর্তি পাওয়া যায়। এইখানে পার হেড 10 টাকা করে এন্ট্রি ফিস। এখানে ভগবান জগন্নাথ, রাম এবং ভগবান শ্রীকৃষ্ণের একাধিক মূর্তি রয়েছে। আমরা যতক্ষণে গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করেছি ততক্ষণ সূর্যের আলো একেবারে নেই বললেই চলে। তার মধ্যে এখানে কারেন্ট চলে গেছে। এই অন্ধকারের মধ্যে যতটা দেখানো যাচ্ছে আমি আপনাদের ততটাই দেখাচ্ছি। এইখানে রয়েছে মালা জপরত অবস্থায় বেশ অনেকগুলি মূর্তি। শ্রী chaitannya মহাপ্রভুর এক বিশাল বড় মূর্তি এখানে দেখা যায়।
সময় এনেছেন।
টয় ট্রেন টাইপেরও কিছু একটা ছিল, কিন্তু ওটা 5টার সময় বন্ধ হয়ে গেছে, সো ওটা আমরা চাপতে পারলাম না। যাই হোক, এখন আমরা হয়তো এবার এখান থেকে বেরোচ্ছি, এরপরে যাব, দেখি আর কোনো যদি পয়েন্ট থাকে কিনা সেখানে যাব, না হলে দেখা যাক কোথায় যাওয়া যায়।
এইখান থেকে বাইরে বেরোনোর সময় দেখা গেল জগন্নাথ দেবের এক বিশাল বড় চোখ ধাঁধানো মূর্তি।
এই গরমে gupta brindavan ঘুরে আমরা সবাই বিধ্বস্ত, তাই এখন হচ্ছে আইসক্রিম খাওয়ার সময়।
gupta brindavan দেখে আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী পয়েন্টে, আর সেটি হচ্ছে বিপত্তারিণী চণ্ডী বাড়ি। এটা হচ্ছে মেন গেট, আর পাশে ওই যে বড় বিল্ডিংটা দেখছেন ওটা হচ্ছে বিপত্তারিণী চণ্ডী বাড়ি গেস্ট হাউস। মেরিন ড্রাইভের কাছে অবস্থিত এই গেস্ট হাউসে অনেকেই থাকেন। এই গেস্ট হাউসের সঙ্গেই লাগোয়া এই হচ্ছে মন্দিরটি। এইখানে মা কালীর মূর্তির সাথে জগন্নাথ দেবের এক বিশাল বড় মূর্তি রাখা। এই মন্দিরটিতে ঢোকার জন্য কোনো রকম এন্ট্রি ফিস লাগে না এবং এই মন্দিরটি রাত 9টা পর্যন্ত খোলা থাকে। এইদিকে রয়েছে শ্রী শ্রী বাবা দুলালের বলা বেশ অনেকগুলি সুন্দর কথা, তাই এগুলির মধ্যে কয়েকটা আমি আপনাদের দেখালাম। এই উক্তিগুলি থেকে আমরা অনেক শিক্ষাই গ্রহণ করতে পারি। বেশ অন্য ধরনের লাগলো উক্তিগুলি। সবগুলোরই একটা করে ক্লোজ ভিউ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে পড়তে সুবিধা হয়।
এখন আমরা এসেছিলাম বিপত্তারিণী কালী মন্দির। মানে
আমরা এই ট্র্যাভেল এজেন্সি থেকে আজকের গাড়ি বুক করেছিলাম। আমরা 10 জন আছি, তাই আমরা বড় গাড়ি নিয়েছিলাম। আর কথা হয়েছিল এই যে এই সাইট সিনগুলো দেখানোর, আর রেট ঠিক হয়েছিল 1000 টাকা। কিন্তু মাত্র 6টি স্পট দেখানোর পরই ড্রাইভার বললেন সব দেখানো হয়ে গেছে। আমরা যখন বাকিগুলির কথা জিজ্ঞাসা করলাম তখন ড্রাইভার বললেন হয় সেগুলি বন্ধ হয়ে গেছে, না হয় কাজ চলছে, তাই যাওয়া যাবে না। ড্রাইভারের সাথে বেশ মনোমালিন্যের সঙ্গেই আমাদের আজকে সাইট সিন দেখা শেষ হলো।
এসছি রুমে, আমি হাঁপিয়ে গেছি।
বাইরে একদম অল্প স্বল্প ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এরপরে আমরা যাব বিচে একটু এমনি নর্মাল কিছু রিল্যাক্স করতে, বা যদি ওখানে যে বাজার, মানে বাজারই বলি, দোকানপত্র যা দেখার, অনেকে তো শপিং টপিং করবে, তো ওটা করতেও পারি নাও করতে পারি, কারণ আমাদের হাতে এখনও সময় আছে, তো ওটাই করা হবে। এবার ফাইনালি একটু ফ্রেশ হয়ে রেস্ট নেব। মানে বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে ঘুমটা কেটে গেছে, কিন্তু তাও যখন গাড়িটা চলছে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা মুখে লাগছে, আমি এরকম করে ঢুলছিলাম পুরো। যাই হোক, কিন্তু স্পটে নেমে ভালোভাবে একদম তরতাজা হয়ে যাচ্ছিলাম। তো ঠিক আছে, এখন রুমে এসে গেছি, এরপরে যাব বিচে। তার আগে চলো একটু ফ্রেশ হয়ে নিই। এরা আমাকে ছাড়া চা খেতে চলে এসছে। এই যে আমি আবার ওপর থেকে ছুটে ছুটে এসেছি চা খাওয়ার জন্য। এই যে ঠিক এই যে পিছন দিকে, ওটাই আমাদের ব্যালকনিটা। ফ্রেশ ট্রেশ হওয়ার পর এখন এখানে আমাদের রুমে চলছে মুড়ির চাট মাখা।
আর যতটা না এমনি মানে ট্রাভেল করে বিধ্বস্ত হলাম, তার থেকে বিধ্বস্ত হয়ে গেলাম ফোন করে আর মেসেজ করে।
হ্যাঁ, এখন এখানে মুড়ির চাট রেডি করা হয়েছে।
এত বদমাশ না এরা।
চলো এখন তাড়াতাড়ি করে টিফিন করে নিই, তারপর খেয়ে দিয়েই আমরা বেরোবো বিচের জন্য। মুড়ি খাওয়ার জন্য কত জোগাড় দেখেছো? তেঁতুলের আচার থেকে শুরু করে সমস্তটা এখানে আনা হয়েছে। আজকের এই ভ্লগে আমি আর তোমাদের বিচের মার্কেটটা ঘোরাচ্ছি না, সেটা না হয় অন্য কোনো দিন ঘোরাবো অন্য একটি ভ্লগে। সকালের বিচ তো তোমাদের আগেই দেখিয়েছি, এ নাও এখন দেখে নাও রাতের বিচ।
এ জুতো সব বালিতে ঢুকিয়ে দিয়েছে। এবার গেস কোন দুটো জুতো আছে।
হ্যাঁ,
আর এইটা একটা আছে।
এবার তখনই মাথাটা গরম হয়।
ইস
এবার আমি ওদের খুলে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে এবার অর্পণা দেখছি কি মেসেজ ছিল, কথা বলতে শুরু করে দিয়েছে। না তা খুলবেই না আমার সাথে, আমি বলি ঢুকেছে ঢুকে দেখি নবীন মালাকার এরা ও এসআই কবে থেকে কবে মানে কোন জন্ম থেকে চলছে।
ইস,
তখনই না আমি অর্পণার কথা কথা এত মাথাটা গরম হচ্ছে, তুমি এগুলো করে কি পাও?
জলে নাবতে না দিলে এইটাকেই পাগলামি বলে। জলে নাবতে না দেওয়ার পাগলামি।
চলুন তাহলে আজকের ভ্লগটাকেও আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদেরও আমাদের সাথে এই পুরীর sightseeing ঘুরে ভালোই লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি আসছি আরও একটি নতুন ভ্লগে। ততক্ষণ টাটা।